আমি ডক্টর তৌফিক আজিজ, আমি Hi-Care জেনারেল হাসপাতালে Gastroenterology বিভাগে আছি। আমাদের এখানে পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা এখানে করা হয়। এখানে বহির্বিভাগে যেমন Gastroenterology এবং লিভারের বিভিন্ন রোগ দেখা হয়, একইভাবে হাসপাতালে ভর্তি রোগীর যাদের লিভারের রোগ বা পেটের পীড়া হয় তারা ভর্তি থেকেও চিকিৎসা এখানে প্রতিদিন করাচ্ছেন। এখানে liver failure, peptic ulcer disease, রক্ত আমাশা, রক্ত বমি থেকে শুরু করে বিভিন্ন পেটের জটিল রোগীরা এখানে ভর্তি হন। আপনারা জেনে খুশি হবেন, আমরা এখানে এন্ডোস্কোপি এবং কলোনোস্কোপি সেবা এখানে চালু রেখেছি। এখানে প্রতিদিন এন্ডোস্কোপি কলোনোস্কোপি হচ্ছে। শুধু রোগ নির্ণয় না, এন্ডোস্কোপি কোলোনোস্কোপির মাধ্যমে যে সকল প্রসিডিওর করা হয়, যেমন রক্তবমির জন্য ব্যান্ড লাইগেশন এবং পলিপ অপারেশন শুধুমাত্র ঘুমের ওষুধের মাধ্যমে এখানে আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। যে কোনো অসুবিধায় আপনারা Hi-Care জেনারেল হাসপাতালে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
Hi-Care General Hospital Limited, address of your health.